মেয়েটা একটু দেখো আর।
হ্যালো ফ্রেন্ডস, তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এসএলএসটি হিস্ট্রির তো পরীক্ষা হয়ে গেছে, এবার আমরা শুরু করেছি ডব্লিউবি এসএসসি গ্রুপ সি আর গ্রুপ ডি এবং কেপির জন্যও বলতে পারো এই যে প্র্যাকটিস সেট আমরা টু আজকে আলোচনা করছি। এর আগে অর্থাৎ আগের দিনকে আমি প্র্যাকটিস সেট ওয়ান আপলোড করেছি, যেখানে আমি পঞ্চাশটা প্রশ্ন নিয়েছি জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপর ভিত্তি করে। আজকে আমি প্রশ্ন নিয়েছি তিরিশটি প্রশ্ন। তিরিশটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে পুরোপুরি S S C group C, group D আর কেপি কেপির সিলেবাস অনুযায়ী কোশ্চেনগুলো সাজানো হয়েছে এবং তাদের বিগত বছরের প্রশ্নগুলো ধাঁচ বুঝে সেই হিসেবে প্রশ্নগুলো আমি বাছাই করে নিয়েছি। তো তিরিশটি প্রশ্ন একদম খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর প্রশ্নগুলো তোমাদের পরীক্ষা ওরিয়েন্টেড বলতে পারো। প্রশ্নগুলো তোমাদের কারোর কাছে সোজা লাগতে পারে, কারোর কাছে হয়তো অজানা জানতে লাগতে পারে, তবে মোট কথা প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। প্রশ্নগুলো তোমরা প্রথম থেকে ভালোভাবে দেখো, দেখে যদি কোনো সমস্যা হয় বা কোনো প্রবলেম হয় সেটা কমেন্ট করে জানাতে পারো। তার সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরীক্ষা পরীক্ষা অবধি যতদিন না তোমাদের পরীক্ষা শেষ হচ্ছে ততদিন এরকমভাবে W B S S C group C group D related নানারকম ভিডিও, তোমাদের সিলেবাস রিলেটেড নানারকম ভিডিও আপলোড হবে, যেটা তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত দরকারি হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের এই পার্ট টু সিরিজে সেট টু যেটা, তো ওই প্র্যাকটিস সেট টুতে আমরা কী কী প্রশ্ন নিয়েছি তা সেগুলো আলোচনা করা যাক। প্রথমে বলে রাখি আমি যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো লাস্টে রেখেছি এবং কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমরা দেখবে। তার সঙ্গে তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে চাও বা ফেসবুক থেকে তোমরা যারা দেখতে চাও, ফেসবুক এবং টেলিগ্রাম চ্যানেল এবং ওয়েবসাইট সব কিছুর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কানেকশান করে নিতে পারো এবং সেগুলো ফলো রাখতে পারো। তো যাই হোক, প্রথম প্রশ্ন কী আছে দেখো, সর্বপ্রথম আণুবীক্ষণিক যন্ত্র কে তৈরি করে? এটা জিএস এর কোশ্চেন। তো দেখো উত্তর হবে কি, চারটে অপশান আছে, উত্তর হবে লিভেন হক। তো একটু প্রশ্ন বানানটা একটু ঠিক ইয়ে আছে, মিস্টেক আছে প্রথমে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে রাজ্য ফুলের নাম কি? তো এদের মধ্যে রাজ্য ফুলের নাম কি? খুব ভালো প্রশ্ন, আশা করি অনেকেরই জানা আছে। উত্তর হবে বি, শিউলি। পরের প্রশ্ন, চায়ের প্রধান উপাদানের নাম কি? চায়ের প্রধান উপাদান কি? এই চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে চায়ের প্রধান উপাদান কি? উত্তর হবে কি ক্যাফেইন। পরের প্রশ্ন, সাইট্রিক অ্যাসিড চক্রের অপর নাম কি? উত্তর হবে ক্রেবস চক্র। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষে অনুঘটক হিসেবে কাজ করে কোনটি? অনুঘটক হিসেবে কাজ করে কোনটি সালোক সংশ্লেষে? উত্তর হবে সি, ক্লোরোফিল।
প্রদত্ত কোন বীজের অঙ্কুরোদ্গমের জন্য অন্ধকার প্রয়োজন? এদের মধ্যে কোন বীজের অঙ্কুরোদ্গমের জন্য অন্ধকার প্রয়োজন? দেখো খুব ভালো প্রশ্ন, লেভেলের প্রশ্ন একদম। তো উত্তর হবে কি তামাক। পরের প্রশ্ন, হাতির যে শুঁড় হয় সেই শুঁড়ে কতগুলো পেশি থাকে? এখানে অপশান আছে দেখো, হাতির শুঁড়ে প্রায় কতগুলো পেশি থাকে, মাংসপেশি। উত্তর হবে অপশান সি চল্লিশ হাজার। পরের প্রশ্ন, কোন হরমোনের অভাবজনিত ফলে ডায়াবেটিস রোগ হয়? দেখো তো উত্তর হবে সি ইনসুলিন হরমোন। পরের প্রশ্ন, আঠারোশো পঁচানব্বই সালে কে প্রথম সংবিধান তৈরির জন্য খসড়ার কথা বলেছেন? কে প্রথম বলেছিলেন? যদিও এটা বাস্তবায়িত হয়নি, কিন্তু প্রথম উক্তিটি করেছিলেন ইনি। সেই লোকটির নাম কি? সেই মহান বিপ্লবীর নাম কি? তো উত্তর হবে অপশান সি তিলক। মানুষের লালায় উপস্থিত থাকে যে এনজাইম বা উৎসেচক তার নাম কি? এটা সোজা কোশ্চেন আশা করি। তো তার নাম কি? তো উত্তর হবে অপশান সি টায়ালিন। ভাকরা নাঙ্গাল প্রকল্প কোন নদীর ওপর গড়ে উঠেছে? এটাও ভালো প্রশ্ন, ভারতবর্ষের বৃহত্তম প্রকল্প। উত্তর হবে এ শতদ্রু। মূত্র হলুদ রঙের জন্য হলুদ রঙের দেখায় কেন? তো এর এর মধ্যে কোনটি হবে? তো উত্তর হবে বিলিরুবিন। অ্যাকচুয়ালি পুরোপুরি বিলিরুবিন না, বিলিরুবিন চেঞ্জ হয়ে ইউরোলিবিন সম্ভবত একটা উৎসেচক তৈরি হয়, তা তার কারণে হয়। তো বিলিরুবিন থেকে সেই পদার্থ তৈরি হয় বলে এখানে অপশন অনুযায়ী বিলিরুবিন উত্তর হবে। পরের প্রশ্ন, মানুষের শরীরে কত ধরনের ভিটামিন পাওয়া যায়? তো এখানে দেখো অপশান আছে চারটি। কত রকমের ভিটামিন পাওয়া যায়? এ ডি ই কে সহ বি এর বি ওয়ান বি টু এরমভাবে কত রকমের ভিটামিন পাওয়া যায়? তা এখানকার অপশন অনুযায়ী বারোটা। তো কোনো পরীক্ষায় শুধু শুধু বারো বদলে যদি তেরো থাকে তো তো তেরোটাও দিতে পারো, তেরোটাও হবে, অনেক বই লেখা আছে। তো তেরোটা থাকলে বা বারো যদি থাকে তো সেক্ষেত্রে তেরোও তোমরা অবশ্যই মারবে, মানে বারো তেরো যদি উভয়ই থাকে অপশান তো তেরোটা রাইট অ্যান্সার হবে। তো এই অপশানের ক্ষেত্রে বারোটা রাইট অ্যান্সার, কারণ ওখানে তেরোটি হবে উত্তর। তো যেহেতু অপশানে বারোটি আছে তাই বারোটি বললাম, কিছু কিছু বইয়ের ক্ষেত্রেও আছে। কচু খেলে যে গলা চুলকোয় এর কারণ কি? কচু খেলে গলা চুলকোয় এর কারণটা কি? দেখো এদের মধ্যে অপশান আছে lactic acid, calcium oxalate, uric acid আর কোনটি সাইট্রিক অ্যাসিড। তো উত্তর হবে কি ক্যালসিয়াম অক্সালেট। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ মালভূমির নাম কি? চারটি অপশান আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো উত্তর হবে কি বি লাদাখ। ভারতের একটি অন্তর্বাহিনী নদী রাজস্থানে অবর আছে, বলো। তো উত্তর হবে লুনি, একমাত্রই ভারতের লুনি একটা অন্তর্বাহিনী নদী। ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটা তো সোজা প্রশ্ন। তো এর মধ্যে কোন উপকূল? তামিলনাড়ু কোন উপকূলে আছে বলো? এদের মধ্যে কোন জায়গাটা তামিলনাড়ু? মহারাষ্ট্র এটা বলো। তো উত্তর হবে সি করমণ্ডল উপকূল। পরের প্রশ্ন, স্বর্ণ মন্দির কে প্রতিষ্ঠা করেন? তো উত্তর হবে গুরু অর্জুন।
বেঙ্গলি পত্রিকা প্রকাশকের নাম কি? চারটি অপশন আছে। উত্তর হবে ঘোষ, গিরিশচন্দ্র ঘোষ, বি। কে গীতাকে ইংরেজি ইংলিশে অনুবাদ করেন কে? কে এর মধ্যে কে গীতা ইংলিশে অনুবাদ করেন? উত্তর বি, উইলকিন্স। ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে যায় কত সালে? এই চারটি অপশন আছে, কত সালে যায়? তো উত্তর হবে উনিশশো এগারো ডিসেম্বর মাসে। সম্প্রতি কোন সংস্থাটি জাপানের, এখান থেকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব। সম্প্রতি কোন সংস্থাটি জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? আচ্ছা, যারা নিয়মিত কারেন্ট অ্যাফেয়ার্স চাও তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি তাহলে টেলিগ্রাম চ্যানেলে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের লিঙ্ক বা এরকম বাংলা করে তোমাদের লিস্ট অনুযায়ী দেবো ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স। তো সে বিষয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে ভারতের কোন সংস্থা স্বাক্ষর করেছে? চারটি অপশান আছে। প্রথমে সুষমা স্বরাজ ইনস্টিটিউট, তারপরে Indian Institute of Public, Indian Institute of Management, National Institute of Advance Studies Bengaluru. আগেরটা আহমেদাবাদ, তারপরে নিউ দিল্লি, তারপরেরটা তার আগেরটাও নিউ দিল্লি। তো উত্তর হবে option A, Sushma Swaraj Institute of Foreign Service, New Delhi, foreign সার্ভিসের জন্য। সম্প্রতি প্রধানমন্ত্রী বিহারে রাজ্য জীবিকা নিধি শাখ সহকারী সংঘ লিমিটেড নামে একটি নতুন সমবায় উদ্যোগ চালু করেছেন, যার জন্য প্রাথমিকভাবে তহবিলে কত টাকা জমা দেওয়া হয়েছে? এর মধ্যে কত টাকা জমা দেওয়া হয়েছে? তো উত্তর হবে কি একশো পাঁচ কোটি। বিহারের এই যে নতুন একটা সমবায় সমিতি বা সংঘ তৈরি করেছে, তো সেটার জন্য একশো পাঁচ কোটি টাকা দান করেছে নরেন্দ্র মোদী রিসেন্টলি। পরের প্রশ্ন, সম্প্রতি টাইম ম্যাগাজিনের তৃতীয় বার্ষিক বার্ষিক টাইম হান্ড্রেড এআই তালিকায় লিডার ক্যাটাগরি থেকে স্থান পেয়েছে। টাইম হান্ড্রেড এআই তালিকায় লিডার ক্যাটাগরি থেকে স্থান পেয়েছে। উত্তর হবে এদের মধ্যে কে? উত্তর হবে বি, রবি কুমার সিংহেসেটি। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী নিম্নলিখিত কোন রাজ্যে এক্সারসাইজ যুদ্ধ কৌশল থ্রি পয়েন্ট জিরো পরিচালনা করেছে? কোন রাজ্যে পরিচালনা করেছে? চারটি অপশান আছে, তো উত্তর হবে কি অরুণাচল প্রদেশ, বি। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনী একটি দল যুদ্ধ অভ্যাস দু হাজার পঁচিশে অংশ নিতে রওনা হয়েছে ভারত রওনা হয়েছে, যা ভারত আর কোন দেশের মধ্যে হবে? বল, ভারত আর কোন দেশের মধ্যে দু হাজার পঁচিশ যুদ্ধ হবে, যুদ্ধ মহড়া যেটা হবে, এদের মধ্যে কোন দেশে সম্প্রতি? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্র। সম্প্রতি ইয়ট পর্যটনকে উৎসাহিত করার জন্য নিম্নলিখিত কোন শহরটি dock and dine institute initiative চালু করেছে? সম্প্রতি কোন শহরটি ডক অ্যান্ড ডাইন ইনিশিয়েটিভ চালু করেছে বলো? উত্তর হবে কি দুবাই। সম্প্রতি কেন্দ্রীয় কৃষি কৃষক কল্যাণ মন্ত্রক বায়োফেস্ট ইন্ডিয়া দু হাজার পঁচিশে এক সতেরোতম সংরক্ষণ অংশ নিয়েছে। এই অনুষ্ঠানটি হয়েছে কোথায়? এদের মধ্যে কোথায় হয়েছে বলো?
তো প্রশ্নটা আবার বুঝে নাও যে দু হাজার পঁচিশে সতেরোতম সংস্করণে অংশ নিয়েছে বায়োফেজ ইন্ডিয়া, দু হাজার পঁচিশে সতেরোতম সংস্করণে অংশ নিয়েছে কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রকের। এই অনুষ্ঠানটি হয়েছে কোথায়? বায়োফেজ ইন্ডিয়া দু হাজার পঁচিশ কোথায় হয়েছে বলো? উত্তর হবে গ্রেটার নয়ডা। সম্প্রতি প্রাপ্ত তথ্য প্রাপ্ত প্রাপ্ত তথ্য অনুসারে হরিয়ানা সরকার মহিলাদের আর্থিক সহায়তা প্রদানের জন্য লাডো লক্ষ্মী যোজনা চালু করবে। এই প্রকল্পের জন্য তেইশ বছর বা তার বেশি বয়সের সকল যোগ্য মহিলা প্রতি মাসে কত টাকা পাবে? আমাদের আমাদের রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডার ওদের রাজ্যে সেই লক্ষ্মী নামেই শুরু করছে মহিলাদের জন্য। তো এদের মধ্যে কত টাকা করে তাদের দেওয়া হবে? উত্তর হবে বি, একুশশো। তো হরিয়ানা রাজ্যের মহিলারা একুশশো টাকা করে পাবে। সম্প্রতি কোন কেন্দ্রীয় মন্ত্রী কর্পাস কিষাণ অ্যাপ নামে একটি নতুন মোবাইল অ্যাপ্লিকেশান চালু করেছে? যে মোবাইল অ্যাপ্লিকেশান তৈরি করেছে কে? তাহলে এই কর্পাস কিষাণ অ্যাপ বলে মোবাইল অ্যাপ্লিকেশানটা কে তৈরি করেছে? দেখো এদের মধ্যে কে তৈরি করেছে? N I C, C C I, I S I C A R R last option A P E D A, Agriculture and Process Food Product Export Development Authority. তো উত্তর হবে B, C C I, Cotton Corporation of India. আচ্ছা, তো এই ছিল তিরিশটি প্রশ্ন। তিরিশটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো নিয়ে কারো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করো, তার সঙ্গে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এইরকম ভিডিও আরও পেতে আমাকে অবশ্যই সাপোর্ট করো সাবস্ক্রাইব করে পাশে থেকে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।